পূর্ণ করব আমার 12 বছরের সাধনা। হ্যাঁ, এই স্থানটি বেশ নির্জন বলে মনে হচ্ছে, এখানেই বসে পূর্ণ করব আমার 12 বছরের সাধনা। হোম কালী, হোম কালী, করাল বদনী মা মাগো, তুমি আমার মঙ্গল করো মা, তুমি আমার মঙ্গল করো।
দেখতে দেখতে প্রায় সপ্তাহ কেটে গেল, চারিদিকে শুধু অথাই জঙ্গল আর জঙ্গল, নাই কোনো জনমানবের কোনো সারা শব্দ। কোথায় যায়, কোন দিকে যায়, কোন দিকে গেলে পাবো মোর মালিকার দেখা। হে অন্তর্যামী মঙ্গলময় খোদা, তুমি আমার পথ বতলিয়ে দাও। ওই যে দূরে একাকী বসে হবে সন্ন্যাসী, যাই ছুটে গিয়ে পিছন হতে করিব প্রণাম, বলিব মোর অন্তরের কথা খুলিয়া। বিপদে পড়িয়া রে প্রভু, ও ডাকি যে তোমারে, আখি মেলো কথারে বলো, আখি মেলো কথারে বলো, একবার সারা দাও রে। হায় রে প্রভু, একবার সারা দাও। সপ্ত দিবস পাই না রে অন্ন, ও প্রাণ বুঝি যায়, চরণি ধরি বিনয় রে করি, চরণি ধরি বিনয় রে করি, একবার ফিরে চাও রে। হায় রে প্রভু, একবার ফিরে চাও।
তুই পাবিস না রে বাবা, তুই আমার ধ্যান ভঙ্গ করলি, তোকে তোকে আমি দিলাম অফিস।
দাও প্রভু, তুমি আমাকে আর অভিশপ্ত করো না প্রভু, শুধু একটি বার দেখিয়ে দাও কোন পথে গেলে পাবো এর দেখা।
কে তুই? এ কি কার ছবি? পেলি তুই কোথায়?
পারস্যের শাহজাদি পেয়েছি মোর দুর্গে, তাই তো মন প্রাণ দিয়ে তাকে আমি বাসে আছি ভালো। রাজ্য ছেড়ে ছুটে আসি এর সন্ধানে। ওগো ওগো তুমি বলে দাও কোন পথে গেলে পাবো এর দেখা।
ওরে তোকে তো দেখে মনে হচ্ছে রাজার দুলাল।
বাংলার বাদশাহ শাহ আলম আমার পিতা, আমার নাম হচ্ছে শাহজাদা আসবাহার।
তবে কি তুই রাজার দুলাল? তবে রাজ্য পাট ছেড়ে কেন ছুটে চলে এসেছিস এই সামান্য নারীর মেহে? যা যা, ছুটে যা আপন রাজ্যে যা, এই মুহূর্তে করবি না বিলম্ব।
ও দেশে না যাইব তাতে জীবন আপনার সর মুখে রে আমার মন কেন কান্দে রে। একবার পথে
ওরে তুই যখন নাছড় বান্দা, তবে শোন, এই রাজা রাজবেশ ত্যাগ করে হাতে নেই বাঁশি আর আরেক হাতে নে এই তরবারি, রাখাল বেশ ধারণ করে পথ চলতে শুরু কর। আর শোন, বলিস না যেন এই তরবারি, এই তরবারি করবে তোকে আত্মরক্ষা।
পথের সন্ধান তো দিলে না প্রভু, কোন পথে গেলে পাবো মোর মালিকার দেখা?
শোন, সর্বক্ষেতর পথ অগ্রসর হ। কিছু দূর গেলে দেখবি এক বট বৃক্ষ গাছ, তার ডাইনে বামে দুইটা পথ আছে, ডানে যাবি বামে যাবি না। সেখানে খেলা দিচ্ছে সুজন মাঝি আর তার ছেলে গদাধর। কিন্তু শোন, কড়ি দিয়ে পার হবি ওই আশরাফ নদী, সেই নদীর ওপারে মালেকার দেশ। এবার আমাকে যেতে হবে অনেক গভীর বনে, অনেক গভীর বনে। স্মরণ রাখি, যাবার কালে তোকে আমি বলে যাই, নিজ পরিচয় কিন্তু গোপন রাখবি।
দাঁড়াও প্রভু, শেষ বিদায়কালে তোমার ওই পদধূলি আমাকে দিতে দাও। আশীর্বাদ করো মোরে, অপর কার্য যেন মনে হর বলিয়া।
আশীর্বাদ করি বাবা, তুই দীর্ঘজীবী হ, দীর্ঘজীবী হ। ভগবান যেন তোর মঙ্গল করে, মঙ্গল করে। কালী কালী করল বদরি মা মাগো, তুমি আমার মঙ্গল করো মা, তুমি আমার মঙ্গল করো।
গুরুর আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে চললাম। মোর রাজ বেশ ত্যাগ করে সাজিয়ে রাখার বেশ করিলাম ধারণ। এবার আবার যাব সেই মালিকার দেশে। রাজার পোশাক করে সাজিলাম রাখালো, আজি হতে প্রভুর বাক্য করিলাম পালন রে। হায় রে প্রভু করিলাম পালন। আমায় নিয়ে রে চলো মালিকার দেশে, সেই না দেশে আছো রে মালিকা, এই না দেশে আছো রে মালিকা, যাব সে না দেশে রে। হায় রে মালিকা তোমার লাগিয়া, হায় রে মালিকা তোমার লাগিয়া।
শালা এত বেলা হইয়া গেল, এখন পর্যন্ত বহনি পাটটা হইল না। তবে কি আর বহনি পাটটা হইব না? দেখি আমার শালা চাচা আবার কখন আসে। ওরে বা চাচা, আরে ও চাচা, এ হালার পোহালা গেল কই? এত বেলা হইয়া গেল, এখন পর্যন্ত আইলো না। তবে কি আমার নাও পার যাবে না? ও চাচা, না, এ হালা তো এখন পর্যন্ত শুনে না রে।
ওরে ভাস্তা, ভাস্তা, বৌনি বাট্টা হলো রে ভাস্তা।
ওই তো তাই চাচা আমার আইতাছে। ও চাচা আইসে। ওরে চাচার কোষে না, এখন পর্যন্ত কার কোনো বহনি পাট্টা হয় না চাচা।
আহা, সেই সকালবেলা আসছিস, এখনো বৌনি বাট্টা হয় নাই।
তা আমি কি করবো বল? কারণ বহনি পাট্টা যদি না হয় তা আমি কি করবো? আর তুই তো লাখ ঢাকা মার ওই চাষি লইয়া আরাম সুখে লাখ ঢাকা ঘুমাচ্ছিস, তাই না?
দেখছো দেখছো, ছেলের কথা শুনছো?
তা কি করবে? না, ছেলের কথা শুনবে না।
আরে ভাস্তা, বৌনি বাট্টা তো আজকে হলো না, মনের সুখে এখন গান ধর, গান গাই দেখি কেউ আসে কিনা।
হ্যাঁ বল। না না না, আরে শালা চাচা, শালা চাচা কি গান গাইবো বল? বল কি গান গাইবো বল?
গান ধর, গান ধর।
গান ধরবো?
আরে আমি মুরব্বী মানুষ, আমি একটু বয়া বয়া থাকি, তোরা গান ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আল্লাহ, আচ্ছা ঠিক আছে, শোন, এই গান একটা গাইতে পারবো না, একটু গাইতে দেখ আল্লাহ কি করে।
ভাস্তা, তোরা মনের সুখে গানটা গা, আমি একটি বেড়ি ধরাই।
ও আচ্ছা।
হ্যাঁ চাচা।
আর কত কাল থাকবো বসে নদীর কূলে
গা গা গা।
আরে কত কাল থাকবো বসে নদীর ঘাটে বইয়া।
ওই আমার জন ঘাটে ঘাটে জন ঘাটে ঘাটে বৈঠা নিয়া রে, আর কত কাল থাকবো আমি নদীর ঘাটে বৈশা। ওই আমার চাচা চাচি ঘুমাই বাড়ি, চাচা চাচি ঘুমাই বাড়ি, আমার জনম গেল রে নদীতে বসাইয়া। আর কত কাল থাকিব আমি নদীর কোলে বহিয়া, আমার জনম গেল ঘাটে ঘাটে, জনম গেল ঘাটে ঘাটে, বটিয়া বটিয়া না। ও চাচা আছে?
ভাইস্তা, রাখ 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 রাখ, খুব খুব সুন্দর গান হয়েছে।
হ্যাঁ বল বল। এই শোন শোন, আরে হালার হালা শোন, এই গানটা গাইতে না আমি খুব এলা গেছি রে বা।
হ্যাঁ বল বল। আইলা গেছিস?
এই বিড়িটা আমাকে দে না, এই বিড়িটা দে।
হ্যাঁ রাখ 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 রাখ, একটা যাত্রার দম মেরালি, তারপরে তো
হ্যাঁ, আরে শুয়োরের বাচ্চা চাচা, হ্যাঁ
হায় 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 রে।
দেখছো দেখছো ভাস্তার কাণ্ডটা দেখছো?
শুয়োরের বাচ্চা, হ্যাঁ এই এই তুই যে আমার কইলি যে ভাস্তারে গান, হ্যাঁ ভালো দেখ দেখ।
লে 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 লে, ঘাড়ে পাক খালেও
আরে কুত্তার বাচ্চাটা দেখ কে যেন আসছে, একটু ভালো করে দেখ।
লে লে, আজকালকার ভাস্তারা এইভাবেই পাক দেয়।
আমি একটু আরামসে বিড়িটা খাই।
লে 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 লে।
এই দেখ কে আসছে, দেখ দেখ। ওই ওই শুয়োর, তুই আর কি, ওই ওই তুই আবার দেখতে পাচ্ছিস কে আসছে, দেখ দেখ।
ও চাচা,
মোহনি বাচ্চা হলো না, দেখ।
হ্যাঁ ও চাচা, ওই কে বা আইসতে দিকে।
আরে ভাস্তা, বৌনিবারটা মনে হয় হইব।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কে যেন ডাকছে, কে যেন ডাকছে।
ও ও চাচা, মোহনি বাচ্চা হইব।
হ্যাঁ হ্যাঁ, এবার বৌনিবারটা হইব।
সত্যি বলতাছিস? সত্যি বলতাছিস?
দেখ ছায়া দেখ, কে যেন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই? ও হ্যাঁ চাই তো কইতাছিস।
ওই ওই শোনা যাচ্ছে সে মাঝিদের কণ্ঠস্বর। এবার সে ডাকি আমি মাঝিদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় সুজন মাঝি, এসো আজি।
আহ
লয়ে পারে তোরি রে আমার মন কেন কান্দে?
ভাস্তা, কাম হয়েছে রে ভাস্তা।
ও চাচা, দেখ।
তোমায় ডাকছে রাখা হয়ে কাঙ্গাল পথের ওই ভিখারি রে, আমার মন কেন কান্দে রে?
ভাস্তা দেখ তো কে আইলো, দেখ তো।
ও ও ও আচ্ছা, আমি দেখতেছি।
সারা দিনকার ইনকামটা এবার নিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আয়।
দেখ
হ্যাঁ, তোর বাপের ঘরের টাকা সারাদিন গাড়ি আমরা তুই নিয়ে এলবি না।
দেখ দেখ দেখ,
আয়। আরে কে ভাই তুমি, কোথায় থেকে এসেছো ভাই?
আমি ওপারে যাব, আমাকে একটু পার করে দাও মাঝি ভাই।
ও তাই, এ চাচা,
হ্যাঁ মাঝি ভাই,
ও না ওপারে যাবে, ওপারে পার করে দে, পার পার। ও হ্যাঁ, দিমু মিয়া দিমু, সাথে কিছু পয়সা করে দিলে।
হ্যাঁ মাঝি ভাই, আমাকে ওপারে পার করে দাও, আমি তোমাকে খুশি করে দেবো।
ও হ্যাঁ চলো যাই, উড়ো ইয়া করো।
তুমি আইলা কই? কই থাকা, কই চাইবা? আর তোমার পরিচয় কি?
ক্ষমা ভিক্ষা চায় রে মাঝি, ধরি তোমার পায়ে, তোরি চাই দিতে মাঝি, তোরি চাই দিতে রে মাঝি, প্রভুর নিষেধ আছে রে। হায় রে মাঝি, প্রভুর নিষেধ আছে।
ও ভাস্তা,
ও
মনে হচ্ছে কোন
হ্যাঁ পুর,
মুরিদের লোক হইব।
আরে চাচা না না, পীর মুর্শিদের লোক হইব।
ও হয় হয় হয়, দে ও পারে ঠেলা দিয়ে পার করে দে।
হ্যাঁ বুঝছেন? হ্যাঁ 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 তাই কর। আইও ভাই আইও, ওইঠা বড় লাইয়া ওইঠা বড়। হ্যাঁ যাও।
মাঝি বাইয়া যাও রে
যাও বড় ভাই, এখন তুমি আইয়া বইছো, এখন তুমি নাইমা বড়।
মাঝি ভাই, ঠিক আছে মাঝি ভাই, আমি তাই যাচ্ছি।
দে ভাস্তা, ধাক্কা দিয়ে পার করে দে।
হ্যাঁ দিয়েছি। হ্যাঁ ওই চাচা চল, অনেক আরে বহুত দিয়েছে, চল বাড়ি দিব না, চল এখন আমরা যাই, চল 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 চল, আয় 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 আমার সাথে যাই।
ও ভাস্তা, ক টাকা দিয়েছে দেখি? আচ্ছা চল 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 চল। আচ্ছা।
হ্যালো, আছে? হ্যাঁ,
রাজ্যময় বিশৃঙ্খলা দেখা দিয়েছে, কিন্তু কেন? ইতিপূর্বে শিবাশালা খুচরোর মারফতে আমি দুবার অর্থ প্রেরণ করেছি, তথাপি কেন প্রজা সাধারণের মধ্যে এত কোলাহল?
হ্যালো
তবে কি আমার দেয়া অর্থ খুসরো নিজেই আত্মসাৎ করেছে? না না, তা হতে পারে না।
হ্যালো হ্যালো
তবে কেন কেন এই প্রজা সাধারণের মধ্যে এত কোলাহল?
হ্যালো।
আলমপাড়া, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
বেগম, রাজ্যময় বিশৃঙ্খলা দেখা দিয়েছে, প্রজা সাধারণ ক্ষুধার জ্বালায় ছটমট করছে। ইতিপূর্বে শিবাশালা খুসরোর মারফতে দুবার অর্থ প্রেরণ করেছি, তবু কেন কেন রাজ্যময় এত কোলাহল? তোমার কি মনে হয় না বেগম, আমার দেয়া অর্থ খুসরো নিজে আত্মসাৎ করেছে?
আলমপাড়া, আমি বলছি খসরু এমন কাজ করতে পারে না। আমার মনে হয় কেউ তার নামে।
না না বেগম, তার বিরুদ্ধে অভিযোগ নেই, রাজদরবারে কেউ আসেনি।
তবে আপনি কেন এত বিচলিত হচ্ছেন আলমপানা?
বিচলিত হব না। তুমি এ কি বলছো বেগম? প্রজা সাধারণ আমার মুখে প্রাণে চেয়ে বছরের পর বছর স্ত্রী পুত্র নিয়ে সুখে শান্তিতে দিন যাপন করছে। আমার এই চোখের সামনে আজ তাদের সংসার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তা দেখে আমি কি নীরবে সহ্য করবো বেগম?
আলমপানা, আলমপানা, এ আপনার অমূল্য ধারণা মাত্র। খসরু যখন রয়েছে তখন আমাদের আর চিন্তা কিসের?
চিন্তা করবো না। তুমি কি বলছো বেগম?